তোমরা যারা streetfood খেতে পছন্দ করো তারা আজকে রেসিপি দেখার পর আর streetfood খাওয়ার জন্য বায়না ধরবে না। তো আজকে স্ট্রিট ফুডেরই একটি আইটেম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। বাড়িতেই যদি আমরা এরকম স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার বানিয়ে নিতে পারি তাহলে আমাদের বাইরে গিয়ে খাবার কোনো প্রয়োজন পড়ে না, তাই না? তো সরাসরি রেসিপিতে আমি চলে এসেছি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে এক বাটি ময়দা। তোমরা যে কোনো একটি পাত্রে মাপ করে নিতে পারো। তো এর জন্য দিয়ে দেবো এক চামচ জোয়ান হাতে ভালো করে ক্রাশ করে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এতক্ষণ বুঝেই গেছো, papdi chaat recipe. এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন এবং সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি ময়ান হিসাবে, এবং ময়ানটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তোমরা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। ময়ানটা সঠিকভাবে মেশাতে হবে হাতে ডলে ডলে এভাবে, এবং মেশানোর পর হাতে এরকম মুঠো করে দেখতে হবে ভেঙে যাচ্ছে কিনা। যদি না ভেঙে যায় তাহলে মনে করতে হবে যে ময়ানটা সঠিক হয়েছে। এরপর অল্প অল্প জল নিয়ে আমি ময়দাটা মেখে নেব। একটা শক্ত ডো, শক্ত মানে রুটির পরোটা যেরকম আমরা ডো বানাই তার থেকে একটু শক্তই আমরা মেখে নেব। আমরা এটা দিয়ে papdi বানাবো প্রথমে। রেসিপিটি তোমরা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। আমাদের কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখতেই পাচ্ছ কতটা শক্ত হয়েছে। এরপর আমি নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি চাটনি বানাবো, গ্রিন চাটনি। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে পুদিনা পাতা, এরপর দিয়ে দিলাম ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং দিতে পারো। তিনটে রসুন কোয়া এবং এক ইঞ্চি আদার টুকরো, সাদা নুন এবং বিট নুন, এক হাফ চামচ জিরে, এক চামচ ভাজা চানা ডাল এবং কয়েকটি আইস কিউব দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমাদের গ্রিন চাটনি কিন্তু রেডি। বরফ দিয়ে পেস্ট করার জন্য কিন্তু এই গ্রিন কালারটা অটুট থাকে, খুবই ভালো কালারটা আসে, কালারটা একদমই ফেড হয় না। তো আমাদের গ্রিন চাটনি কিন্তু রেডি। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এরপর নেক্সট স্টেপে আমি চলে যাব। এরপর আমি একটা ভাজা মশলা বানাবো। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, এক চামচ মৌরি, এক চামচ জিরে এবং সাদা নুন, হাফ চামচ গোলমরিচ দিয়ে আমি শুকনো খোলায় ভেজে নেব। সুন্দর একটা সুগন্ধ বেরোলে আমি এটা নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমাদের হয়ে গেল এই পর্বটা। এরপর আমি পাপড়িটা ভেজে নেব। দেখো আমি আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর আমি লেচি কেটে নিচ্ছি ময়দার। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি একটু বড় বড় লেচি কাটলাম, আমি একটি বড় রুটির আকারে কিন্তু বেলে নেব। তোমরা চাইলে ছোট ছোট শেপেরও সিঙ্গেল বেলে নিতে পারো। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। মানে বেলা হয়ে গেছে। এরপর আমি একটা গ্লাসের হেল্প নিয়ে আমি গ্লাসের সাইজের সমস্ত এইভাবে চেপে চেপে গোল করে কেটে নেব, তাহলে সমস্ত সাইজগুলো papdi একই হবে। তো সেই জন্যই আমি এইভাবে একটা বড় করে রুটি বেলে নিলাম ময়দা। এইভাবে আমি গ্লাসের সাহায্যে সমস্তগুলো কেটে নিলাম, তাহলে সব সাইজগুলো একই হবে। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমাদের একটু ফুটো ফুটো করে দিতে হবে, যেন এই পাপড়িগুলো না ফোলে। ফুলে গেলে কিন্তু আর শক্ত ভাবটা থাকবে না, ক্রাঞ্চি ভাবটা, সেটা নরম হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দেওয়া। দেখো আমাদের একটা লেচি কিন্তু বেলা হয়ে গেছে। এবার আর নেক্সট এইভাবেই আমি কিন্তু বেলে সমস্ত পাপড়িগুলো কেটে নেব গ্লাসের সাহায্যে। আরেকটিও আমি কেটে নিচ্ছি বেলে। এবং যে এক্সট্রা যে এটা আমি বার করে দিচ্ছি, তো সেটাও কিন্তু আমি নেক্সট লেচির সঙ্গে কাজে লাগিয়ে দেবো। তো এইভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে আমি কিন্তু সব তুলে নেব। সমস্তগুলো একইভাবে আমি পাপড়িগুলো বানিয়ে নেব। এরপরে আমি তেল গরম করে নিয়েছি, মিডিল হিটে তেল গরম আছে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের পাপড়িগুলো ভেজে নিতে হবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। একদম স্ট্রিট ফুডের থেকে কোনো অংশে কম হয় না, বরঞ্চ অনেক ভালো হয়, স্বাস্থ্যকর হয়। কারণ বাইরের এই ভেজালের দুনিয়ায় অনেক কিছু ওর বাইরে মেশানো হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না। তো ঘরে আমরা অনেক বেটার টু বেটার জিনিস দিয়ে বানাই, স্বাস্থ্যকর। তো সেই জন্য ঘরোয়া তৈরি খাবার সবসময়ই ভালো। তো একটু কষ্ট সাপেক্ষ, তো আমরা তো এটুকু কষ্ট করতেই পারি নিজেদের জন্য বা ফ্যামিলি মেম্বারদের জন্য।
দেখো আমাদের একটা সেট কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এবার উল্টে পাল্টে ভাজে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এবারে তেল ছেঁকে ছেঁকে এগুলো তুলে নেব ছান্তার সাহায্যে। একটা সেট আমাদের ভাজা হয়ে গেল, এবার নেক্সট সেট আমি ছেড়ে দিচ্ছি। এভাবে ছান্তার সাহায্যে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে পাপড়িগুলো। আমাদের নেক্সট তো অনেকগুলো ভাজা হয়ে গেল, বাকিগুলো আমি সব তুলে নিচ্ছি। এইভাবেই আমাদের সমস্তগুলো ভেজে নিতে হবে। এরপরে আমি প্লেটিংয়ে যাব, কিন্তু আমি এবারে আমি টক দইটা রেডি করব। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রাম টক দই। এর মধ্যে দিয়ে দিলাম আড়াই চামচ চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো দিয়ে আমি হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম, ফেটিয়ে নিচ্ছি। দেখো দইটা ফেটানো হয়ে গেছে। এবার আমি প্লেটিং করে দিচ্ছি পাপড়ি চাটের। পাপড়িগুলো একটা বড় পাপড়ি আমি বানিয়েছিলাম, সেটাকে মিডিলে রেখে ছোটোগুলো সাইডে রেখে দিয়েছি। এরপরে আমি সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো ভেজে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে একটা বিষয় সরি বলার আছে, এখানে আমি ফেটানো টক দই, গ্রিন চাটনি এবং তেঁতুলের চাটনি আমি আগেই দিয়ে রেখেছি। তো সেটা কোনো কারণে আমার মেমোরি থেকে ডিলিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, তো তার জন্য সরি। তো এর উপরে আমি দিয়ে দিলাম কয়েকটি papdi, হাতে ভালো করে ক্রাশ করে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিয়েছি ভুজিয়া, তারপরে আবার একটু গ্রিন সরি তেঁতুলের চাটনি আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি এবং এর উপরে দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা এবং তার সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে পরি গার্নিশ করে দেখো এটা আমি সার্ভ করব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এবং মুখরোচকও বটে। কে কে লোভ সামলাতে পারলে না আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না, আমাকে এবার চেখে দেখতেই হবে। তো পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।